শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, উত্তরপত্র, কাজ গ, দলগত কাজ 2, দশম পর্ব। প্রশ্ন নং 2, প্লট 1 আয়তাকার, যেখানে দৈর্ঘ্য বরাবর 26টি চারা এবং প্রস্থ বরাবর 17টি চারা রোপণ করা যায়। আবার পরপর দুইটি চারার মধ্যকার দূরত্ব 1 মিটার। তাহলে প্লট একে মোট চারার সংখ্যা কত হবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে প্লট একে দৈর্ঘ্য বরাবর চারার সংখ্যা সমান 26টি এবং প্রস্থ বরাবর চারার সংখ্যা সমান 17টি। তাহলে আয়তাকার বাগানে চারার সংখ্যা সমান 26 গুণ 17টি। এখন 26কে 17 দ্বারা গুণ করলে গুণফল হবে 442টি। প্লট 2, প্লট 2 বর্গাকার, যেখানে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর 21টি চারা রোপণ করা যায়। এক্ষেত্রেও পরপর দুইটি চারার দূরত্ব হবে 1 মিটার। তাহলে প্লট 2-এ মোট কয়টি চারা রোপণ করা যাবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে বর্গাকার বাগানের দৈর্ঘ্য বরাবর চারার সংখ্যা সমান 21টি। তাহলে প্রস্থ বরাবর চারার সংখ্যা সমান 21টি। তাহলে বর্গাকার বাগানে মোট চারার সংখ্যা 21 গুণ 21টি। এখন 21কে 21 দ্বারা গুণ করলে গুণফল হবে 441টি। তাহলে আমরা এখন বলতে পারি প্লট একে চারার সংখ্যা 442টি এবং প্লট 2-এ চারার সংখ্যা 441টি। ধন্যবাদ সকলকে।